সিকোয়েন্সের হাফ সিকোয়েন্স, মাঝখানে ব্লক সিস্টেম, স্ল্যাব বাটনের।
আচ্ছা দেখেন, এগুলো দাম হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা, হাতাটা কি সিকোয়েন্স করা থাকবে?
আপনার এটা হলো, হ্যাঁ সব কিছু সব জায়গায় বুকের হাতায় আপনার সিকোয়েন্স থাকবে, হাফ কন্ট্রাস্ট।
দেখেন
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে।
রাইট, গলাটা দেখেন
এটা স্যামসাং কাপড়ের উপরে কোনো কালার লাগে কোনো কালার মিলবে না, বুঝছেন?
মিলবে না, বাটনগুলো তো একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, কোয়ালিটিকে সম্পূর্ণ প্রত্যেকটা বাটন। তার কাছ থেকে যদি দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিরাট, এগুলো মাত্র তিনশো টাকা করে পাইকারি।
কালারের অভাব নেই ভাই, কালার আছে। আপনার দোকানটার নাম হলো daily style fashion for life.
রাইট,
Panjabi পোলাপান ইয়াং ইয়াং জেনারেশনের জন্য মাত্র পাইকারি তিনশো টাকা করে, শুধু পুজো উপলক্ষে এটা মাত্র তিনশো টাকা করে পাইকারি।
লাল দেখেন,
তিন কালার আছে এই ডিজাইনের, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, প্রত্যেকটা সাইজ আছে, রেশিও করা আছে, আপনাদের জন্য সুবিধা আছে, রেশিও করা আছে, বান্ডিল করা আছে আপনারা।
আচ্ছা মাত্র তিনশো, ঠিক আছে, পাইকারি মাত্র তিনশো।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা করে পাইকারি। কোনো অনুষ্ঠানে হোক, প্রোগ্রামে হোক, সবসময় আপনারা চাইলে পড়তে পারবেন এগুলো।
হ্যাঁ, শীতের সময় এগুলো প্রচুর চাহিদা থাকে।
এটা হলো দুইটা জিনিস, একটা হলো সামনে পূজাকে কেন্দ্র করে, আর সামনে যে শীত আসতেছে শীত উপলক্ষে একসাথেই আর কি।
সো ভিউয়ার্স, আমি স্ক্রিন নাম্বার দিয়েছি, আপনার চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যারা সরাসরি আপনার এই শপে চলে আসতে চায়।
এই শপের লোকেশনটা হলো ঢাকা ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সাথেই, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায়, টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর দোকান, ডেলি স্টাইল।
সো ভিউয়ার্স, এই রোজ মেরিনাস মার্কেট কিন্তু বিশাল বড় একটা পাইকারি মার্কেট নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে শুরুতে কি কালেকশন দেখাবেন ভাই?
শুরুতে দেখাবো কটি ভাই, একদম কম দামে রিজনেবল প্রাইসে কটি।
কোটি কালেকশন।
কটি নিতে পারবেন যে কোনো কালারের তিন পিস করে, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা
আর প্রত্যেকটা কোটির মনে করেন যে সাইজগুলো মেজারমেন্টগুলো একদম সঠিক থাকবে, চল্লিশে বডি চল্লিশ থাকবে, চৌচল্লিশ বিয়াল্লিশ, তিনটা সাইজ।
আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব কোম্পানি তৈরি নাকি?
নিজস্ব কোম্পানির তৈরি, এখানে লেভেল থাকবে daily style fashion for life, নিজস্ব লেভেল।
daily style fashion.
এটা চল্লিশ সাইজ, আমার গায়ে একটা পরা আছে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু আপনারা পাঞ্জাবি এবং কোটি কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আর যারা ব্যবসা করতেছেন তারা তো করতেছেন অবশ্যই দু একটা মাল আপনার শোরুমের স্যাম্পল হিসেবে নিয়ে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এখান থেকে সর্বনিম্ন বারো পিস মাল আপনি নিতে পারেন।
রাইট,
বারো পিস মালের ভিতরে যদি আপনি চান ছয় পিস কুর্তি ছয় পিস পাঞ্জাবি নিতে চান তাও নিতে পারবেন।
জি, আচ্ছা, দুইটা মিলিয়ে ছয় ছয় বারো নিতে পারবে।
দুইটা, হ্যাঁ ছয় পিস ছয় পিস বারো পিস নিতে পারবে, দুইটা কালার মিলে, পাঞ্জাবি ছয় পিস কোটি ছয় পিস, দুটো মিলে ছয় ছয়, এটা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলোর দাম হয়েছে ভাই কত করে? মাত্র তিনশো টাকা পাইকারি।
জি, পাইকারি তিনশো টাকা নিতে হবে।
দেখেন,
যে কোনো এক কালারের তিন পিস, মানে এরকম একটা প্যাকেটে তিনটা তিনটা সাইজের রেশিও করা থাকবে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, তিন সাইজ এক প্যাকেটে থাকবে, একটা প্যাকেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, যারা একে সর্বনিম্ন নিতে চান তারা কিন্তু এইভাবে এক পেডি নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন,
হ্যাঁ, একটা কালার দেখেন, এগুলো সব থ্রি ডি জ্যাকেট কাপড়ের উপরে, অল ওভার প্রিন্ট।
আচ্ছা
আমি একটা একটা করে কালারগুলো যদি আপনারা একটু দেখাই, এগুলো সেলাই সেলাই কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিছু নাই, সেলাই কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি থাকবে।
দাম হয়েছে মাত্র
মাত্র তিনশো টাকা করে পাইকারি, শুধুমাত্র পাইকারি
শুধুমাত্র পাইকারি মাত্র তিনশো টাকা করে পাচ্ছে, ঠিক আছে?
তিনশো টাকা করে। যদি কেউ খুচরা নিতে চান দুই এক পিস পছন্দ হয় আপনার ইউজের জন্য, তাহলে নিতে পারবেন, একদম ছয়শো টাকা পড়বে, একদম ছয়শো টাকা পড়বে।
জি জি, আচ্ছা আচ্ছা, ডাবল দিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, বা যদি এরকম চান যে এক পিস কোটি নেবেন এক পিস পাঞ্জাবি নেবেন, তাহলে দুইটা একসাথে এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা প্যাকেজ।
এই দেখেন, জি, এক হাজার টাকা প্যাকেজ। আচ্ছা, এই দেখেন কি সুন্দর সুন্দর কালার,
এগুলো প্রত্যেকটার এক একটা কালার, প্রত্যেকটা কালার লাগে, কোনো কালার লাগে কোনো কালার মিলবে না, বুঝছেন?
মিলবে না, বাটনগুলো তো একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, কোয়ালিটিকে সম্পূর্ণ প্রত্যেকটা বাটন। তার কাছ থেকে যদি দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিরাট, এগুলো মাত্র তিনশো টাকা করে পাইকারি।
কালারের অভাব নেই ভাই, কালার আছে আপনার চল্লিশটার মতো কালার আছে কোটির, পাঞ্জাবির কালার আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, প্রত্যেকটা সাইজ আছে, রেশিও করা আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে। আচ্ছা আচ্ছা
আপনারা যারা দোকানের জন্য নেবেন অবশ্যই আপনাদের জন্য সুবিধা আছে, রেশিও করা আছে, বান্ডিল করা আছে। আপনারা হ্যাঁ মাত্র তিনশো টাকা করে পাইকারি।
আচ্ছা, মাত্র তিনশো, ঠিক আছে, পাইকারি মাত্র তিনশো,
হ্যাঁ, পাইকারির দামটা হবে সর্বনিম্ন বারো পিস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন।
রাইট,
যদি আপনি বারো পিসের নিচে এগারো পিসও নেন তাহলে পার পিস পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা দাম পড়বে। সো হবে
হ্যাঁ, আপনি যদি কম নেন তাহলে রেশিও ভেঙে দিতে হবে। একটা মালের রেশিও ভেঙে দিলে দুইটা মাল নষ্ট হয়, যে কারণে আপনি খুচরা যদি নেন ভেঙে নিতে চাইলে পার পিস পাঁচশো টাকা পড়বে।
রাইট। এদের কি সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, এগুলো তো একদম পরলে তো গরম লাগবে না ভাই।
না না ভাই, এই যে আমি পরে আছি, এগুলো হইলো আপনার কি একদম মোটাও না একদম পাতলাও না, আপনি সামথিং হালকাভাবে পরতে পারবেন।
এই দেখেন দর্শক, কিন্তু পরা আছে। আচ্ছা আচ্ছা,
একটা পাঞ্জাবির উপরে একটা কটি সাধারণভাবে সবসময় পরতে পারবেন।
এই দেখেন পুজো প্লাস ঈদের সময় কিন্তু সবাই পড়তে পারে।
হ্যাঁ, কোনো অনুষ্ঠানে হোক প্রোগ্রামে হোক সবসময় আপনারা চাইলে পরতে পারবেন এগুলো।
হ্যাঁ, শীতের সময় এগুলো প্রচুর চাহিদা থাকে দেখেন।
আর অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। আমাদের দোকানটা হলো ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের এইখানেই, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর দোকান।
রাইট, আচ্ছা, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
এখানে আসলে যে শুধু যে কটি পাবেন তা না, এখানে আসলে এই মার্কেটে সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার দোকানের যাবতীয় যা দরকার এই মার্কেটে সব আছে। আপনি আইসা দু একটা দোকান যাচাই কইরা এরপরে নেবেন। আরও দশটা দোকান আছে, কোটির দোকান আছে, পাঞ্জাবির দোকান আছে, যেখান থেকে ভালো লাগবে এখান থেকে নেবেন।
মাত্র তিনশো। দেখেন পাইকারি তিনশো টাকা করে, ঠিক আছে।
মাত্র পাইকারি দাম মাত্র তিনশো টাকা করে। যদি খুচরা কেউ দু এক পিস নিতে চান পার পিস পড়বে পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কোনোটা কালার লাগে কোনোটা কালার লাগে, প্রয়োজনে এক একটা খানদানি কালার।
মিলবে দেখেন সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
তিনশো, মাত্র তিনশো টাকা করে পাইকারি। এখন যদি আপনারা একটু পাঞ্জাবিগুলো দেখাই, এতক্ষণ তো কোটি দেখাইলাম, আমি দেখাই পাঞ্জাবি।
পাঞ্জাবি দেখেন,
আমার মূল ব্যবসাটাই হলো পাঞ্জাবির কোটি বারো মাস, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন দেখেন একদম। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা এবং মানে বাটনগুলো দেখছেন কত স্ট্যান্ডার্ড বাটন, একদম চমৎকার। এবং হাতারা কিন্তু আপনার দেখেন এই এমব্রয়ডারি কাজ করা, সো কোয়ালিটি সম্পন্ন এবং কাপড়গুলো কিন্তু সফট। তো তারা যাচ্ছেন যে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নেবেন একদম রিজনেবল প্রাইস, তাদের জন্য বেস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
বা এবার পুজো উপলক্ষে কিছু পাঞ্জাবি দেখাবো,
আচ্ছা আচ্ছা, পুজো বলে নতুন পাঞ্জাবি কালেকশন চলে আসছে
নূতন একদম স্টাইলিশ পাঞ্জাবি পোলাপান ইয়াং ইয়াং জেনারেশনের জন্য, মাত্র পাইকারি তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
জি, আর যদি খুচরা দু এক পিস করে নিতে মন চায় একদম পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স
পুজো উপলক্ষে, শুধু পুজো উপলক্ষে এটা মাত্র তিনশো টাকা করে পাইকারি এগুলো ভাই, পাইকারি ভাই।
মাত্র তিনশো টাকা পাঞ্জাবি, ঠিক আছে। দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো একদম ইউনিক
কালার কালার দেন, কালারের অভাব নেই, কালার আছে, বহুত কালার আছে, স্টাইলিশ ইয়াং জেনারেশনের জন্য, বুঝছেন।
ও স্টাইলিশ একদম। হ্যাঁ ভাই, সাইজ হবে তো?
সাইজ হবে প্রত্যেকটা, বললাম না ওই যে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ রেশিও মিলিয়ে নিতে হবে যারা পাইকারি নেবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি মাত্র তিনশো টাকা করে, ঠিক আছে।
এগুলোর দাম মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা করেন।
দেখেন স্টাইলিশ পাঞ্জাবি, দেখেন চমৎকার কিছু পাঞ্জাবি দেখাচ্ছে আপনাদেরকে, দেখছেন।
কতটা স্টাইলিশ দেন, এটা বললে এটা ফুল চেইন, জিপার নষ্ট হবে না, যত টানবেন জিপার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন একদম।
এগুলো কোয়ালিটি, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, সেলাই ফিনিশিং দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র তিনশো টাকা পাইকারি দাম, এরকম মাল আর কোথাও পাবেন না ভাই।
এই দেখেন মাত্র তিনশো টাকা পাইকারি। দেখেন
এগুলো সেলাই কোয়ালিটির গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো।
চমৎকার তো। আচ্ছা আচ্ছা,
আর এটা তো এমন না যে নতুন দোকান, ওগুলো তিনশো টাকা দেখাইলাম, অন্তত কিছু সাড়ে তিনশো টাকা দামের মাল দেখাই।
সাড়ে তিনশো কি সিকোয়েন্স কাজ করে কি ভাই?
এটা হাফ বডি সিকোয়েন্স, মাঝখানে ব্লক সিস্টেম, স্ল্যাব বাটনের।
আচ্ছা আচ্ছা, হাতাটা কি সিকোয়েন্স করা থাকবে?
আপনার এটা হলো হ্যাঁ সব কিছু সব জায়গায় বুকের হাতায় আপনার সিকোয়েন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি।
এগুলোর কালার হবে আপনার মোটামুটি আটটা কালার হবে সিকোয়েন্সের, হাফ সিকোয়েন্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা দেখেন, এটা এগুলোর দাম হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। দেখেন সিকোয়েন্সে কাজ করা, কালোর উপরে সাইজ হবে তাই না?
কালোর উপরে কালো, সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, পাকা সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাড়ে তিনশো টাকা করে। দেখেন
পুজো উপলক্ষে চাইলে কেউ দু একটা পয়রা, মানে পুজো অনুষ্ঠান, কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান এগুলো পরে যেতে পারবেন আপনারা।
তিনশো পঞ্চাশ টাকা করে। জি রাইট।
আর যারা দোকানের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের সব ছবিগুলো স্যাম্পলগুলো দিয়ে দেওয়া হইব, আপনারা ওইখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
রাইট, দেখেন স্টাইলিশ একটা পাঞ্জাবি কিন্তু একদম গলাটা কিন্তু সুন্দর কাজ করা।
এটা হাতায় আর হাতায় আর গলায় কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র পাইকারি রেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এই তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। আচ্ছা স্যার, এই দেখেন,
এগুলো প্রত্যেকটা হলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। এটা ফ্রেশ ওয়ারি কাপড়ের উপরে স্ল্যাব বাটন দিয়ে এমব্রয়ডারি তিনশো পঞ্চাশ।
দেখেন এই
জি, এটা হলো সাদা, মুরব্বী মুরব্বীরাও পড়তে পারে, ইয়াংরাও পড়তে পারে।
স্টাইলিস্ট, এই দেখেন গলাটা কি সুন্দর কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অসাধারণ কিন্তু কাজ করা, গলাটা দেখেন।
এটা স্যামসাং কাপড়ের উপরে মিনি স্যামসাং, এটা এমব্রয়ডারি করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, দেখেন যারা কালো পছন্দ করে তাদের জন্য।
এটা কালোর ভিতরে, কালো কালো কালো, অনেক কালো, কালোর অভাব নেই, কালোর আরো কালার আছে, কালোর ভিতরে ডিজাইন আছে।
এই দেখেন, দেখেন এই দেখেন ডিজাইন,
এটা এমব্রয়ডারির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। দোকানটার নাম হলো daily style fashion for life.
রাইট।
এটা রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর দোকানে দোকান।
দেখেন কি সুন্দর সুন্দর পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
একটা আছে দেখেন, একটা দেখেন, এটা হাফ কন্ট্রাস্ট, অর্ধেক বুকের নিচে হলো আপনার সাদা, উপরে হলো কালো।
দেখেন এই দেখেন হাম কোনটা, আর ওটা কি এমব্রয়ডারি কাজ করে বুকটা, তাই না?
এটা পিছে, এটা এটা এমব্রয়ডারি। আর হ্যাঁ মুন মুন দেওয়া আছে, মুন থাকবে প্রত্যেকটা মালে, মুন ছাড়া কোনো মাল নাই।
এমব্রয়ডারি মুন দেওয়া আছে না? আচ্ছা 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 আচ্ছা, এই নেভি ব্লুর ভিতরে দেখেন,
এটা নেভি ব্লুর ভিতরে কালার আছে, বহুত কালার আছে, আপনারা আসবেন, আসলে পরে দেখতে পারবেন, আইসা দেখে বুঝে নেবেন, তাইলে ভালো হবে।
এই দেখেন
এইটার ভিতরে কালার আছে তিনটা, একটা আছে আমার এই গায়ে পরা কালো, কালো একটা অ্যাশ কালার, আর একটা আছে লাল, তিন কালার আছে এই ডিজাইনের, একটা আছে সাদা।
তিনটে কালার আছে। এই দেখেন কালোর ভিতরেও আছে, দেখছেন লাল, দেখেন
এরকম আপনারা এখানে একটা ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই দোকানে আসবেন।
এইটা সাদা।
দোকানে আসলে আপনারা দেখা যাবে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কল দিয়ে দেখেন, বা আপনার ছবি চাইলে ছবির উপরে রেট লেখা থাকবে, আপনি ওই অনুযায়ী চয়েস করে নিতে পারবেন।
জি জি
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন।
আচ্ছা স্যার। সো বিয়ার দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। আমরা ভিডিওটা ছোটো করার কারণে আমরা জাস্ট স্যাম্পল কিছু কালেকশন দেখাইছি। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি চলে আসবেন। এই মার্কেটে এসেছে গুলিস্তান রোজ মেরিনাস মার্কেটের ঠিক দোতলায় ডেইলি স্টাইল।
নাম করা একটা দোকান, এটা কিন্তু অনেক পুরনো একটা দোকান, আর এটা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। আর এই মার্কেটে হচ্ছে বিশাল বড় পাইকারি মার্কেট, যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন তারা আসতে পারবেন। শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
ছয় দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা।
আর যারা অনলাইনে নেবেন তারা সপ্তাহে সাত দিনই কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া কিন্তু নতুন নতুন দেখেন স্টক হয়ে গেছে, এগুলো সব একদম নতুন কালেকশন। সো ভিউয়ার্স, আমি স্ক্রিন নাম্বার দিয়েছি, আপনার চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো সব তাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ঠিক আছে?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।